শুভ সন্ধ্যা সবাইকে, কেমন আছো সবাই? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমরাও আছি ভালোই। আজকে হচ্ছে বুধবার। তো প্রিয়া ফোন করেছিল, ওর ছেলের Birthday. তো আমাদেরকে যতবারই বলেছে আমরা কোনো বাড়ি যেতে পারিনি, কোনো না কোনো।
এবারও আর কি আমরা মানে মৌ যেতে যাচ্ছিল না এবারও, তো যেহেতু ও বাড়িতে থাকলে মন খারাপ হবে, আর এরকম একটা সিচুয়েশন বাবা মা মারা গেলে যত বাড়িতে থাকবো একা একা থাকবো তত মন খারাপ হবে, একটু বাইরে ঠাইরে গেলে মনটা ভালো থাকবে এবং দশজনের সঙ্গে মিশলে মনটা ভালো থাকবে, এই কারণে মৌকে নিয়ে যাচ্ছি আর কি।
তো এইবারও মানে ওকে যে না করবো সেই ইয়েটাও আমি পাচ্ছিলাম না। মানে আমি বলছিলাম কল্লোলকে যে তুমি একাই যাও, Birthday টা মানে দায়িত্বটা পালন করে আসো, যেহেতু মানে প্রত্যেকবারই বলে। তো যাই হোক,
হ্যাঁ, এবারে আমি ও না গেলে আমি একা হলেও যেতাম, কারণ প্রতিবার নিমন্ত্রণ করে যেতে পারি না Birthday তে বিশেষ করে, তো এই কারণে যাওয়া লাগে আর কি, মানে নিমন্ত্রণ দিলে রক্ষা করতে লাগে, এটা হলো মেন কথা।
ওইটাই।
তো মৌ যেতে চাচ্ছিল না, তা আমি কই বাড়িতে থাকলে মন খারাপ করবে, যত বাড়িতে একা থাকবে তত মন খারাপ, গেলে দশজনের সঙ্গে মিশলে মনটা ভালো থাকবে, এই জন্য নিয়ে যাওয়া আর কি।
তো দেখো আমি রেডি হয়ে নিয়েছি, আর যতবার রেডি হচ্ছি মুখ ঘেমে পুরো জল বেরোচ্ছে আর হাতটা কাঁপছে, আমি কেন জানি মোবাইলটা ধরেও রাখতে পারছি না। ওখানে কাজ সেরে আমরা বাড়ি ফিরেছি তখন 4:30 4:45 বাজে। তারপর ও স্নান করতে গেল, আমি স্নান করতে গেলাম। আর ওই যে কাজটাতে আমরা গেছিলাম সেই কাজটা হয়ে গেছে, একটা চিন্তামুক্ত। আর স্নান টান করে এসে একদম রেডি হয়ে নিয়েছি। খাওয়া দাওয়া তো সেই 12:30 1টার দিকে আমরা ভাত খেয়েছি দুজনেই, মাও পরে খেয়ে নিয়েছে, মা কাকু মানে সবারই খাওয়া হয়ে গেছে। দুপুরের খাওয়া যেরকম 2:30 3টার সময় আমরা খাই অন্যদিন, সেটা কিন্তু আজকে করিনি। তো ওই খাওয়াতেই আর খাবো না, খিদেও নেই, মানে একদমই খিদে পাচ্ছে না। রাস্তায় যদি কিছু হয় তো একটা কিছু খেয়ে টেয়ে নেবো, চা বিস্কুট বা অন্য কিছু। তো চলো আমি এই ড্রেসটা পরেছি, তোমাদেরকে আয়নার মধ্যে দেখাচ্ছি, হ্যাঁ, বা কল্লোলকে বলি একটু ব্যাক ক্যামেরা করে দিতে। এই ড্রেসটা পরেছি, তো এই ড্রেসটা পরেছি আমি। আর শাড়ি পরে যাওয়ার ইচ্ছে ছিল, যেহেতু Birthday বাড়ি মানে অনুষ্ঠান বাড়ি শাড়ি পরে যেতেই ভালো লাগে, কিন্তু অনেকটা দূর আমাদের বাইকে যেতে হবে, তো সেই জায়গায় শাড়ি পরে গেলে শাড়ি পরে সামাল দিতে পারবো না, এটা একটা সমস্যা।
কিন্তু অনেকটা দূর।
দেখো পিনটা একটা পিন করলেই তো হবে না এখানে।
হুম
তারপরে এই দেখো না কত বড়, কিরকম করবো এটা, কিরকম লাগতেছে?
থাক এমনি নাও না।
ওড়না নেবো নাকি এই সাইডে ওড়না নেই, কোন সাইডে ওড়না নেই?
হুম, একসাথে নিলেই হলো, এমনি নাও, যেমন তুমি নাও অমনি নাও। চলো চলো যাও যাও।
যেমন আমি নেই বলতে এই সেটের সাথে ওইরকম ভাবে ওড়না দেওয়া যাবে না তো। কেমন যেন ঘরটা একটা কেমন যেন লাগতেছে লাইটগুলো। চলো দরজা লাগাইতে লাগবে না গুটুনের জন্য।
হুম, ভিতর দিয়ে লাগাও, ওই পাশে বেরো, ওই পাশে লাগাও, ওই পাশে দিয়ে বেরো।
এই ব্যাগটাই নেওয়া যায়, এই ব্যাগটা, যেটা ব্যাগ।
কোনটা? ওই ব্যাগটা নিবো কেন? এটা নিলে
হ্যাঁ,
তাহলে এই ব্যাগটা নিবা, এখন তো কাদা টাদা ভরা তো,
ভিজা গামছা দিয়ে মুছলে হ্যাঁ, এটাই নাও।
নাকি এটা নিবো?
এটা ওয়াটারপ্রুফ না, তো এটাই ভালো।
ওয়াটারপ্রুফ আর তোমার ইয়েই তো ওয়াটারপ্রুফ, রেনকোট।
হ্যাঁ তা ঠিক।
প্রথমে ভেবেছিলাম যে আয়ুষের জন্য ড্রেস নিব, তারপরে ভাবলাম না ড্রেস তো সবসময়ই দেওয়া হয়, যতবারই ওকে কিছু দিয়েছি ওই ড্রেস দিয়েছি, খেলনা কোনো কিছু দেওয়া হয়নি। তো ওই কারণে ভাবলাম আজকে ওর জন্য খেলনা নিয়ে যাই। তো এই যে রিমোট কন্ট্রোল এই গাড়িগুলো বেশ ভালো লাগছিল দেখতে, কিন্তু এই লালটার থেকে ওই স্কাই কালারটা বেশি ভালো লাগছে, এই যে এটা। কিন্তু এটা পরে একটা সমস্যা দেখা গেল কি, মানে গাড়িটার সমস্যা আছে, ব্যাটারি দিয়েও চলছে না। তো এরকম জিনিস তো আর দেখে শুনে কিনবো না, না। তো এইদিকে এখন চলে আসলাম ওর জন্য ড্রেস কিনতে, কারণ এখানে খেলনার দোকান আর ছিলই না। আমরা দেওয়ানার থেকে নিতে চাইছিলাম, আমরা তো কোচবিহারেও ঢুকবো না, আবার আমাদের বাড়ি থেকে ওদের বাড়িতে যেতে আর কোনো বাজারও পড়ে না, আর যেগুলো পড়ে সেগুলো ওই দেওয়ানার থেকে, মানে বা দেওয়ানহাটের মতোই। তো ওই জন্য ভাবলাম দেওয়ানহাট থেকেই মানে নিয়ে যাই। তো হলো না যেহেতু, এখন ওই ড্রেসই নিচ্ছি। ড্রেসটা অনেক দিন পরতে পারবে, আর খেলনা জিনিস তো বাচ্চা মানুষ নিয়ে গেলে 2-3 দিনেই নষ্ট করে ফেলবে। এগুলো একদম সফট কাপড়ের গেঞ্জি সেট, মানে প্যান্ট সহ গেঞ্জিগুলো হয় না এগুলো, এই যে স্কাই কালার যে দেখতে পাচ্ছ এটাই আর কি ওর জন্য নিয়েছি। আর তার সাথে একটা স্কুল ব্যাগ দেবো, মানে নতুন নতুন স্কুলে যায় বাচ্চারা, ব্যাগ দিলে খুব খুশি হবে, তো ওই জন্য এখান থেকে ব্যাগ নিয়ে নিচ্ছি। আর দেখবে ছোট বাচ্চাদের স্পাইডারম্যান দেখতে, মানে স্পাইডারম্যান কিন্তু খুব ভালোবাসে। যেমন আমি আমার বাবাই বা পাপাইকে যখন ছোটোবেলায় এরকম জিনিস কিনে দিতাম, তখন এরকম স্পাইডারম্যান বা কার্টুনের ছবি এরকম দেখে কিনে দিতাম। তো আজকে আয়ুষের জন্যেও ঠিক তাই, স্পাইডারম্যান দেখে ব্যাগটা আর একটু চেক টেক করে তারপরে নিয়ে নিলাম, বেশ ভালো আছে ব্যাগটা। তো এই গেঞ্জি সেটটা আর ব্যাগটা মানে একসঙ্গেই আর কি প্যাকিং, মানে দাদাকে বললাম যে ওই ব্যাগের ভিতরে গেঞ্জি সেটটা ওরকম করে দিয়ে দিতে, তারপরে যখন ওদের বাড়িতে যাবো তখন দেওয়া যাবে, এখন ঠিক মতো। আর ও বলছিল কিছু খাবে, তো এখান থেকে গিয়ে দেখা যাক কি খাওয়ার মানে খাওয়া যায়, হালকা পাতলা একটু টিফিন করে তারপর রওনা দিব। মানে বাড়িতে তো সন্ধ্যার সময় চা বিস্কুট খাওয়া হয়, তো আজকে তো আমরা স্নান করে আর কিছু মুখে দিইনি। তো যদিও এটা কিন্তু ভুল হয়েছে আমাদের, স্নান করে কিছু মুখে দিয়ে তারপরে বেরোতে হয়, আমার এটা মনে ছিল না। তো এখন তোমাদেরকে ভয়েস ওভার দিতে গিয়ে মনে হলো যে আমরা স্নান করে উঠে দুজনের একজনও আমরা কিছু মুখে দিইনি। তো ভালো ভালো হয়েছে যে মানে বাড়ি থেকে বেরিয়েই আমাদের বাড়ির সাথেই বলছি দেখো তো, একদম মানে বেশি দূরে না, কাছেই আর কি আমাদের ওই দেওয়ানহাট ঘুঘুমারি এগুলো। তো এখান থেকে টিফিন করে তারপর রওনা দিব। ভালো আছেন?
আসো আসো। কি হয়েছে?
কেমন আছো?
ঘরে যাও। না না, ওখানে আসো।
হুম,
মৌসুমি শ্বাসকষ্ট।
কেমন আছো?
আর ন্যাকড়া পোড়া দিও না গো। বসো।
সেই প্লাস্টিক পুরো গন্ধ করছে।
এই যে ন্যাকড়া পোড়া দিছে। ন্যাকড়া পোড়া না, পেপার পোড়া দিছে।
ভালো আছো?
বসো মামা। ন্যাকড়া
ওহো, তুমি চুপচাপ খেলো না।
আয়ুষ খুব ব্যস্ত খেলাতে। হ্যাপি Birthday বললাম, তাড়াতাড়ি করে thank you বলে দিল। হ্যাপি Birthday আয়ুস, আবার বলছি হ্যাপি Birthday.
Thank you.
ওই এখন, হ্যাঁ এখন কিউট করে বললো।
এবার ঠিক করে বলছি,
মামা ভাগ্নেতে খেলছে। ইয়ে কোন ক্লাসে পড়ো না ভাই?
আগাই দিবে যাওয়ার সময়।
এইটে। তোমার দিদি আসেন নাই? ওই দিদি, ডোনা দিদি?
বড় লম্বা
আমাদের বাড়িতে যখন গেছিল কত ছোট ছিল না, আমাদের বাড়িতে যখন গেল।
এটা মারবা তো।
আমার জিজ্ঞাসা করছি আয়ুষ মামা আসে না? আমার মামাই এখনো ছোট আছে।
Birthday ওখানে কাটা হবে না?
হ্যাঁ, ওইখানে কাটা হবে।
প্রিয়া আজকে শাড়ি পরেছে, এই দেখো, শাড়ি পরলে তো একদম সেই গিন্নি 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 লাগে।
এই সবাইকেই লাগে।
হ্যাঁ, শাড়ি পরলে লুকই আলাদা হয়ে যায়। এখানেই হবে কেক কাটা না?
হ্যাঁ, সাজানো হইলো। আরে কম সময়, আমাদেরও হাতে সময় নাই। কালকেই কলকাতা থেকে আসলাম খালি। আর এক জায়গা থেকে আসলে তো ভাবোই কত কাজ থাকে।
ও আচ্ছা, এখানে করছো ঘরটা?
ঘরটা ওই যে রান্না করার জন্য।
আগে তো ঘরটা এখানেই ছিল।
হ্যাঁ, এখানেই ছিল।
দেখো প্রিয়া আবার দিল জুস। জুস নাকি এটা?
এটা বানানো হয় যে আম পান্না বলে এটাকে, পাকা আমের আর কি।
ও আচ্ছা আচ্ছা, ও আচ্ছা।
এটা স্ন্যাপার বলে। ও মামা, এটা পারবো।
সারাদিন খেলাম, শরীর ব্যথা করতেছে।
মানে এটা হাতে বানাইছো তুমি প্রিয়া?
হ্যাঁ হ্যাঁ, না না, ওই যে বোতল থাকে না তোমার, গাঢ় যে বোতলটা থাকে পরে যে বানায়, ওইটা
হাতে বানাইছো? ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, ভীষণ টেস্ট, অন্যরকম একদম।
ওইটা আবার ঘরে এনে বানাইতে লাগে।
হুম হুম।
আছে না কড়াই দিয়ে ধোয়া আছে এখন।
অত বড়
হোয়াট?
হ্যাঁ দিদি,
এ কি দুষ্টুমি করছে এসছে তাই কি?
মানি হাই করে দাও।
শো না তোমার নাম কি নাম?
নাম বলো, নাম বলো।
সৌজন্য।
সৌজন্য। আচ্ছা, সবাই আদর করে সৌ সৌ ডাকে। এই যে জুই শোনা এসছে।
সোনা কি সুন্দর জামা পরছে।
দেখি দেখি জুইকে, আমি জুইকে।
আমরা আবার যখন দেখছিলাম জুই তখন ছোট্ট ছিল।
আসো,
যাও যাও।
আসো এখানে বসো, এখানে এখানে।
এখানে বস না রে।
এই যে জুই, লজ্জা পাইতেছে মনে হইতেছে।
মামা বকবে। ভালো আছো?
হ্যালো, তুই মোবাইল কেন ইউজ করছিস?
আমরা এখানে বসছি একটা।
জামাই ডাকতেছে কেন সবাই ওকে?
এটা আমার
ও আচ্ছা, মানে অন্যদিকে রিলেটিভ হয়।
না পরে পাঠাই দিবি।
আচ্ছা,
আমাদের মধ্যে মানে যে কোনো
নাহলে হয় আয়ুষের ওই পাশে বসুন না,
বসবে না?
তুমি এখানে বসো, তুমি
দুশো না বসো। আয়ুষ দাদার সাথে বসবো। আয়ুষ দাদা
কই বসবি বল, আয়।
তুই বস, যা সন্ধ্যা ওদিকে যা বস।
টুপিগুলো পরে
ওটা খুলে ফেললি কেন?
আরে বসায় দে তাহলে হবে, হালকা করে টানতে হবে।
এটা কেন লাগবে না?
টুপিটা ঘুরে দাও বুঝা, টুপিটা ঘুরে দাও,
এই যে বাবান আসছে, বাবান বস।
টুপিটা ঘুরে দাও।
ওকে একটা গরম লাগতেছে।
হ্যাঁ হচ্ছে
দেখো বাবা, আয়ুষের মাথায় হয় না,
দিয়েছে ভালো।
নন্দিনীর মাথায় হবে না, বনের মাথাতেও হবে না। এই দুটোর
আপনার সিং দুটো খোলেন তো, এটা পরে এটা পর।
হ্যাঁ টুপিটা পরো। হ্যাঁ হ্যাঁ, ভেরি গুড। এই আস্তে আস্তে মা ছিঁড়ে যাবে।
তারপরে নে প্যান্ট এমনি দিয়ে রাখ, ভালো লাগে।
আমার মাথায় হবেই না।
আর কি আছে?
ওই যে নন্দিনীর দিছে, সবাই মাথায় দিয়ে রাখো।
এমনি মাথা দিয়ে এরকম
কেকটা একটু আহত হয়েছে মনে হইতেছে, কেকের এই পাশটা ভেঙে গেছে।
হয়েছে? ঠিক আছে, ওর মাথায় দাও।
বসুন তো এখানে বসা তো।
আসো মনে, আসো আসো, এখানে বসো।
ওমদের বাড়ি কি রে?
বসো।
এদিকে ঘুরবি, এদিকে ঘুরবি।
এই তো কেক কাটা হয়ে গেল,
এখানে রান্না টান্না হচ্ছে সবাই।
জলটা গরম।
এখানে রান্না হচ্ছে। ভালো আছো? তোমাকে দেখি তো ভিডিওতে।
ও এটা জ্বালাবো তো, দাঁড়া দাঁড়া দাঁড়া।
উঠ না, দাঁড়িয়ে 6 নম্বরটা জ্বালায় দাও।
মোমবাতি জ্বালাবো।
পোকাতে লাগবে না গো, এমনি।
হ্যাঁ হয়েছে, চলো কাটো।
ফু দাও, এটা ফু দিয়ে নাও।
দেখি সেখানে প্রদীপটা আছে সামনে এসে দেখি,
কাটো কাটো।
আয়ুষের মাথা টুপিটার ইয়েটা রাবারটা নাই, রাবারটা লাগাই দাও না।
রাবারটা ছিঁড়ে গেছে।
নাও কাটো।
চলো happy birthday
To you, happy birthday to you, happy birthday, happy birthday to you.
চলো
হ্যাঁ, পুরো কেকই উঠে যেতেছে।
কেকটা সবাইকে খাওয়াই দাও, হাতে নাও, টুপিটা খুলে ভালো রাখো।
ইয়া জয়, তুই একটু নিয়ে আগে ইয়া আজকে খাওয়াই দে।
খাওয়াই দে কেকটা নিয়ে এই সৌকে দে, সৌকে দে।
খাওয়াই তো।
কেক কাটা হয়ে গেল। সব বাচ্চারা এখানে বসেছে, এদের মানে Birthday ইয়ে দেখে আমাদের ছোটবেলার কথা মনে হয়ে যাচ্ছে।
না দেখ
আমরাও এরকম করে আনন্দ করে Birthday কেক কাটতাম। ছোটবেলার সময়গুলো না দেখতে দেখতে পার হয়ে যায়।
মামা খাওয়াই দিতেছে জুই। বনি বনি খাইতেই পারে।
দেখো মাটিতে লাগিয়েছে জন্য গাছগুলো এত সুন্দর হয়েছে। আমাদেরটা যদি মাটিতে লাগাই তাহলে কিন্তু ভালো হবে। দেখো কত বড় সড় হয়েছে গাছ।
আর নেই একটু। আর দেখো বাবাকে একটু দাও তো। আর নেই নেই। প্রণাম কর।
হ্যাপি Birthday.
শোনা একটা মুছা কিছু তো এ নাও, এই যে বলো thank you.
এটা নিয়ে স্কুলে যাবা, আর এখানে একটা ড্রেস আছে, পরে দেখো তো লাগে কিনা। আনতা যেহেতু আনলাম,
জোকার দাও মৌদি, ভালো করে রাখো, ওখানে রাখো, ওখানে রাখো, হাতটা ভালো করে মুছে ওখানে রাখো সাইডে।
কেক তো নাই এখানে, একটু পায়েসে খাওয়াই দিই।
একটু মুখে মুখে পায়েসই আবার ভালো লাগে না, একটু একটু মুখে
আচ্ছা একটু নাও, একটু
অল্প তুমি
লাগে, একটু এক ফোঁটাও পায়েস খায় না, মুখেই দেয় না ও পায়েস, বেকার বানাইছি।
একটু নিতে লাগে। খা না, মুখে দাও, মুখে দাও। ও খাবে না।
ওই তুমিও খাওয়া।
হ্যাঁ কি জানি, দাঁড়াও মোবাইলটা কই গো, দেখো বড় বড় যেন কাঁচা না হয়।
ওই
লবণ ছিঁড়ে দিবি। এই যে আমাদের টেবিল পুরোটা নিয়ে আয়।
কবে হবে ভাত? আর দিও না, আর দিও না, আর দিও না, এই আর দিও না আমাকে।
দিব না, দিব না, পড়বে তো।
হবে হবে, লাগবে না হবে।
তোমাকে দিতেই আছে।
আর 2 4।
এই মা, তুলতে নিয়ে পড়ে গেল।
ওই মোটুদের ভাত লাগে নাকি দেখো না,
বললাম তো নিবে না।
তখন আর তুলতে গিয়ে পড়ে গেল।
ইয়ে ভাত আনে, ডাল আনো তো, ডাল ডাল দাও তো।
ইয়ে কানেকশন কোথা থেকে দেবো?
ও ওই ঘর, হ্যাঁ তাহলে ওই ঘর।
ডাল আছে না, ডাল
কাকু ওই ঘরে বসো তাহলে, ওই যে ফ্যানটা লাগে দাঁড়াচ্ছে তো।
মানে এখনই চুলার থেকে নামাইলে এরকম। যদিও তোমরা প্রিয়ার ভিডিও দেখে জানতেই পারবে, তাও আমি বলে দিচ্ছি আর কি কী কী দিয়ে খেলাম। প্রথমেই তো দিল ডাল, তারপরে বাঁধাকপির পকোড়া, স্যালাড ছিল সাথে, আর পাঁঠার মাংস, আর লাস্ট পাতে হচ্ছে পায়েস আর মিষ্টি, এই আর কি।
ভালো থাকো। হ্যাঁ
যাইউস, তুমি কোন দিন যাবো আমাদের বাড়ি? কি জানি, তোমার মা তো তোমাকে নিয়েই যায় না, তোমার মা শুধু একা একাই যায়। দুষ্টামি, খালি দুষ্টামি। খাওয়া দাওয়া শেষ করে নিয়েছি, নিয়ে একটু পান মুখে দিলাম, কারণ ওই মাংস আবার পায়েস সব একসঙ্গে খাওয়া হলো না, পান মুখে দিলাম। কাকিমা যেও আমাদের বাড়ি।
হেলমেট করো।
হ্যাঁ, আমার হেলমেটটা ওই যে নিচে। ঠিক আছে,
আসি।
আসলাম তাহলে। হ্যাঁ, প্রিয়া কই? প্রিয়া ওই, প্রিয়া গেলাম। গেলাম।
আইসো আবার। হ্যাঁ
তোমরা যাইও।
হ্যাঁ
ঠিক আছে, আসি। হ্যাঁ
হ্যাঁ দাদা,
অভিজিৎ কই?
সামনে গেল নাকি?
আসি, ভালো থাকো।
কই গো?
যেতে পারবা?
হ্যাঁ, না আসি,
বাচ্চা থাকে যাও।
আজকে থাকতে পারতা কিন্তু, থাকতে
এত দূর যাও, বাপরে বাপ।
যাওয়া যাবে,
পারতা,
1 ঘন্টা লাগে, আস্তে ধীরে চালিয়ে গেলে ওই 1.5 ঘন্টার মতো।
থাকতে পারতা সবাই মিলে এক ধারা বিছনা হয়তো।
বাড়ি ফিরেছি 11টার দিকে, আর বাড়ি ফিরে একটু রেস্ট নিয়ে আবার মানে মাথাটা ভিজাইনি, গাটা ধুয়ে চলে আসলাম। তো এখন হচ্ছে শুয়ে পড়বো, ভিডিওটা এডিট করে শোবো। আর ভালোভাবেই বাড়ি পৌঁছেছি এবং বাড়িতে মার সাথে ভিডিও কলে কথা বলেছি। মা বলল সারাদিনেই সবাই এত ব্যস্ত এত ব্যস্ত, সব কিছু ঠিকঠাক মতোই হয়েছে। মানে রাতে খাওয়া দাওয়ার ইয়েটা ছিল, তো খাওয়া দাওয়ার পর্বটাও হয়ে গেছে, কীর্তন হয়েছে বাড়িতে। তো যতটুকু ভিডিও করতে পেরেছে, তো আমাকে যখন দেবে তখন তোমাদেরকে দেবো আমি, কারণ তোমরা অনেকেই দেখতে চেয়েছো বাড়িতে বাবুর কাজের ভিডিও। তো এই আর কি। আর আমার ইউটিউবেও আমি এটা স্মৃতি হিসেবে রেখে দেবো সারাটা জীবন। তো যাই হোক, চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে কালকে নতুন ভিডিওর সাথে। আর লাইভ আসলে অবশ্যই কমিউনিটিতে জানিয়ে দেবো। আজকের মতো এখানেই, গুড নাইট, টাটা।